রহমতের নবীর কাছে যে বলো, আল্লাহ তাআলা এই দুইটা ভান্ডারের চাবি আপনার কাছে প্রেরণ করেছে। আল আবিয়াদ ওয়াল আহমার, লাল এবং সাদা, একটা হলো স্বর্ণের ভান্ডার আর একটা রূপের ভান্ডার। আল্লাহর জমিনে যত খনি আছে, স্বর্ণ রূপের খনির চাবি আল্লাহ আপনাকে দিয়েছে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার নবী যদি রাজি হয়ে যায়, বেঈমান কাফেরেরা অভাবী জীবন দেখে আমার নবীকে টাকা দিয়ে কিনতে চায়। আমার নবীকে জিজ্ঞাসা করো, বন্ধু যদি রাজি হয়, শুধু খনিগুলো দেব না, ও তো মাটির নিচে থাকে, দেখা যায় না, ওই উহুদ পর্বতটাকে আমি স্বর্ণে পরিণত করে দেব। আল্লাহ পারে না? পারে, পারে, পারে। ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন। কি বলবে?
5 মিনিট ওরকম হাত উঁচু রাখতে গেলে
আল্লাহ নবী, আল্লাহ নবী এই কথা শোনার পরে কি দোয়া করলেন? এখন যদি বলা হয়, হুজুর আপনি আপনার জন্য একটু দোয়া করেন, আমি বলবো যে আল্লাহ তুমি আমাকে এত বেশি টাকা পয়সা দাও, এই মহল্লার সবচেয়ে বড় ধনী আমি হয়ে যাই, সবচেয়ে উঁচু বাড়িটা আমার হবে, সবচেয়ে ভিআইপি গাড়িটা আমার হবে, তাই চাবো না? আল্লাহ নবী এ সুখবর পেয়ে কি বললেন? আল্লাহ নবী, আল্লাহ নবী বলেন, আল্লাহ গো, আল্লাহুম্মা আহিনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়া হাশুরনি জুমরাতুল মাসাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আহা, কি দোয়া করছে? নবীর আদর্শ কেন আল্লাহ আমাদের আদর্শ বানিয়ে দিলেন? আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান। বাবা, ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য আছে। যার ঘরে কিছু খাদ্যদ্রব্য আছে ওকে ফকির বলা হয়, আর যার ঘরে কোনো কিচ্ছু নেই ওই হলো মিসকিন। আল্লাহ নবী বলছে, আল্লাহ তুমি আমার মিসকিনি জীবন যাপন দাও। কি চাইলেন? মিসকিনি জীবন যাপন। আমি তিনি মিসকিনান, আল্লাহ যখন তুমি আমাকে দুনিয়ার থেকে পর্দায় নেবে, মিসকিন অবস্থায় তুমি আমাকে পর্দায় নিও। আমরা ভাবি সন্তানের জন্য কি রেখে যাওয়া যায়, কটা বাড়ি, কটা গাড়ি, কতটা জমি, ব্যাংক ব্যালেন্স কত, কি করে যাওয়া যায়। আরে আমি যদি না করি, আমার ঘরে একজন আছে, সে বলে তুমি ওদের জন্য কি করিয়ে গেলি বলো তো, ফাঁকি ঝুঁকি দাও, যা করো, শরিক মারো, ওদের জন্য কিছু করিয়ে যাও। আল্লাহ নবী দোয়া করছেন, মাবুদ কাল কিয়ামতের ময়দানে ওয়াহাশুরনি ফি যুমরাতিল মাসাকিন। আল্লাহ ওই আমার অসহায় মিসকিন উম্মত যারা, ওদের সাথে ওই দলে আমাকে হাসরে উঠাইয়া, সুবহানাল্লাহ বলেন। এখন যদি এখানে ডিভাইডেড করা হয়, একদল ধনী, একদল মধ্যবিত্ত আর একদল মিসকিন শ্রেণীর, আমরা কোন দলে থাকতে চাবো বলেন তো? কোন দলে আমরা থাকতে চাবো? ধনির দলে। মাঝখানেও সন্তুষ্ট না, ফকির মিসকিনের দলে কেউ যেতে চাবে না। আমাদের নবীর আদর্শ হলো, কারণ ও আমার বাবার, আমার বন্ধুরা, আমার কিয়ামতের কঠিন দিনে আমার আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, সিদ্দিক হাসান, তুমি যে টাকা পয়সাগুলো রোজগার করেছিলে কোন পথে, তুমি যে টাকাগুলো ব্যয় করেছিলে কোন পথে, আমার একটু বলো। হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের কারো আছে? তাই তো নূর নবী ওই দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে লোকে যে বলা বলি করতে লাগলো যে আপনি কি রকম একটা কাজ করলেন, খবরটা রাসূলের কাছে, খাদিজার কাছে পৌঁছে গেছে। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, আরবের বড় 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 বণিক যারা, তাদেরকে একটা দাওয়াত করলেন। উট, দুম্বা, ভেড়া জবাই করে সুন্দর একটা পরিবেশ করেছে। কোন নর্মাল লোক ডাকিনি, সব বড় বড় লোক ডেকেছে। উদ্দেশ্য ছিল ভিআইপি খানা ফেনার পরে বললেন, আপনারা চলে যাবেন না, আপনাদের সাথে আমার দুটো কথা আছে। সবাই বসা আছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখেন আপনারা হলেন আরবের সবচেয়ে ধনী ধনী বড় বড় ব্যবসায়ী, কোম্পানি, ইন্ডাস্ট্রিজের মালিক। যার টাকা আছে তার কাছে সবাই যায়, কারণ কাজে লাগে। আপনাদের কাছে আমার ছোট্ট একটা